আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছি। সূরা আল ফাতিহা, আয়াত সংখ্যা 7, মাক্কি সূরা, আল কোরআনের প্রথম সূরা। এই সূরার নাম উম্মুল কুরআন, বাংলায় বলা হয় কোরআনের মা। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ এই সূরাটি। সূরা আল ফাতিহার 25টি নাম আছে। ফাতিহা মানে ভূমিকা, সূচনা, দোয়া ইত্যাদি, তাই না? এই সূরা আমরা মুখস্থ করব, অর্থ শিখব, ঠিক আছে?